সুপ্রিয় বন্ধুরা, আবার বছর ঘুরে এলো কোরবানির ঈদ, আর মাত্র কয়েকটা দিন বাকি। সবাই এখন ব্যস্ত বাড়ি ফিরে যাওয়ায়, আর সেই সাথে সাথে কোরবানির পশু কেনাকাটার যে একটা আয়োজন থাকে, সবাই সেটাতে সামিল হচ্ছেন। অনেকেই হয়তো চাইবেন নিজে হাতে কোরবানি দিতে, যাদের এই ব্যাপারে প্র্যাকটিস নেই, কিন্তু বৎসরের এই একটা বিশেষ দিনে যারা কোরবানির পশু নিজে হাতে ধরতে চান অথবা জবাই দিতে চান, কিংবা হাট থেকে কিনে বাসায় নিয়ে আসার সময়, এই সময়গুলোতে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো আজকের কথা বলাটা মূলত সেই ব্যাপারে আপনারা যাতে সচেতন হতে পারেন। যখন আপনি একটা গরু কিংবা ছাগল, বিশেষ করে গরু যখন আপনি নিয়ে হেঁটে হেঁটে আসছেন, যে কোনো সময় সেই গরুটা দৌড় দিতে পারে অথবা লাথি দিতে পারে, এবং আপনার হাতে যদি তার দড়িটা থাকে, আপনার খুবই সম্ভাবনা আছে যে ছিটকে রাস্তায় পড়ে যাওয়া। এবং অনেক ভারী ওজনের একটা পশু যদি দৌড়াতে থাকে, সেই সময় আপনার হাতে যদি দড়ি পেঁচানো থাকে, তো সেইখান থেকে আপনার হাত পা কিংবা বুকের হাড় ভেঙে যাওয়া, এমনকি মাথায় আঘাত লাগারও সম্ভাবনা আছে। গরু লাথি দিতে পারে কিংবা শিং দিয়ে গুঁতো দিতে পারে। সেই ক্ষেত্রে তার যে হাইট এবং মানুষের যে হাইট, তাতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বুকের খাঁচার নিচের দিকে, অর্থাৎ এটা একটা মানুষের কঙ্কাল, এই জায়গাগুলোতে কিংবা পেট অথবা কুঁচকি, মূলত এই জায়গাগুলোতে গরুর শিংয়ের আঘাত বেশি হয়। এবং আপনারা অবশ্যই জানেন যে শরীরের মূল রক্তনালীটা এই দিক দিয়ে চলে আসে। তো আমরা যারা রক্তনালী সার্জন আছি, আমরা এই জাতীয় প্রচুর রোগী পাই যাদের শিংয়ের আঘাতে মূল রক্তনালী কুঁচকির এখানে অথবা তলপেটের দিকে ইনজুরি হয়ে গেছে। তো এই ধরনের ক্ষেত্রে অবশ্যই কোনো হেলাফেলা করা যাবে না, দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। কারো যদি বুকে আঘাত লাগে, সেই ক্ষেত্রে ফুসফুসের ক্ষতি হতে পারে, বুকের হাড় ভেঙে ভেতরে ঢুকে যে ফুসফুস ছিদ্র করে দিতে পারে, অথবা যদি শিং ঢুকে, সেই শিংটাও সরাসরি ফুসফুসকে ভেদ করতে পারে। পেটের মধ্যে গেলে পেটের যে কোনো অঙ্গ, যেমন কিডনি, লিভার কিংবা খাদ্যনালী, সেগুলোতেও আঘাত হওয়ার সম্ভাবনা আছে। তো এই জাতীয় কোনো কিছু হলে অবশ্যই দ্রুত স্থানীয় হাসপাতাল কিংবা যেখানে সার্জারি করার ফ্যাসিলিটি আছে এরকম জায়গায় নিতে হবে। যখন কোরবানির সময় হচ্ছে, অনেকেই যারা নিজে হাতে কোরবানি দিতে চান, সেই কোরবানির পশুটাকে পজিশনে নিয়ে ধরার সময় অথবা যখন আপনি জবাই দিচ্ছেন অথবা যখন পরবর্তীতে মাংস কাটা হচ্ছে, যেটা বিশেষ করে যারা কসাই তারা অভিজ্ঞ হলেও তাদের অনেকেরও কিন্তু এই ঘটনাটা ঘটে। এবং যারা শখ করে নিজে হাতে নিজের আত্মদান যেটা কোরবানিতে দেয়া হয় সেই কাজটা করতে গেলে যখন আপনি হাতে ছুরিটা নিয়ে যখন ছুরিটা চালাচ্ছেন সেই সময় আরেকটা হাত কিন্তু খুব সাবধানে রাখতে হবে, কারণ এক হাতে যখন আমি এইভাবে ছুরিটা টানছি, পশু তো ছটফট করতে থাকবে কিংবা নাড়াচাড়া করবে, সেই সময় সেটা নির্দিষ্ট পজিশন থেকে এদিক ওদিক সরে গেলেই আপনার অপর হাতের আঙ্গুল অথবা যদি আপনি তখন বসা অবস্থায় থাকেন, নিচু হওয়া অবস্থায় থাকেন, তাহলে আপনার পায়ে আঘাত করতে পারে। সেই ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যাবে যারা ডান হাতি তাদের ক্ষেত্রে বাম হাত অথবা যদি বসা অবস্থায় থাকেন তাহলে পায়ের পাতা অথবা পায়ের নিচের দিকে কেটে যেতে পারে, এটা অ্যাক্সিডেন্টালি অসচেতনতার কারণে। তবে কোনো কোনো ক্ষেত্রে যখন একটা পশু নিজেকে প্রেশার দিচ্ছে তখন অতটা সচেতন হওয়ার সুযোগ থাকে না। তো আপনাদের অবশ্যই মনে রাখতে হবে শরীরের অন্য কোনো অঙ্গ যাতে আহত না হয়। আপনারা যদি দেখেন যেখানে কেটে গেছে সেখান থেকে তীরের মতো ফিনকি দিয়ে রক্ত ছুটছে, তাহলে বুঝতে হবে যে আপনার আর্টারি অর্থাৎ ধমনী কেটে গেছে। তো সেটা অবশ্যই সাথে সাথে সেই জায়গাটা পরিষ্কার কোনো কাপড় অথবা তুলা কিছু দিয়ে প্রেসার দিয়ে চেপে ধরবেন এবং সেই জায়গাটাতে চেপে ধরে রাখলেও রক্ত হয়তো বন্ধ হবে না যদি আর্টারি ইনজুরি হয়, কিন্তু আপনাকে ওইটা চাপ দিয়ে রাখতে হবে যতক্ষণ আপনি নিকটস্থ হাসপাতালে না পৌঁছাচ্ছেন, অথবা ড্রেসিং করে স্থানীয় কোনো হাসপাতাল থেকে ড্রেসিং করে প্যাক দিয়ে আপনাকে আরো উন্নত হাসপাতালের দিকে যেতে হবে যেখানে অপারেশনের সুযোগ আছে। আর যখনই যেটাতে দেখবেন যে তীরের মতো ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে, তার মানে মূল রক্তনালীর আর্টারি, এটা রিপেয়ার করতে হলে আমি বা আমার মতো অন্য যে কোনো ভাস্কুলার সার্জন তাদের কাছে আসতে হবে। কোরবানির আসা এবং যাওয়ার সময় লক্ষ লক্ষ মানুষ যারা পথে ভ্রমণ করবেন, তাদের কোনো ধরনের দুর্ঘটনা যদি ঘটে সেক্ষেত্রেও অনেক ইনজুরি হতে পারে, বিশেষ করে ভাস্কুলার ইনজুরি। তো আমরা আপনাদের সেবা করার জন্য সবসময় নিয়োজিত আছি এবং উপস্থিত আছি। সরকারিভাবে যে হাসপাতালগুলো আছে, যেমন জাতীয় হৃদরোগ হাসপাতালে 24 ঘন্টাই ভাস্কুলার সেবা দেয়া হয় এবং প্রাইভেট সেন্টারগুলোতেও আমি এবং আমার মতো অন্য যারা আছেন তারা সার্ভিস দিয়ে থাকেন। তো এই জাতীয় ঘটনা ঘটলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন এবং অবহেলা করবেন না। সবার ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক। ঈদ মোবারক।